নমস্কার, ইনস্ট্যান্ট নেশন নিউজে আপনাদের স্বাগত। আমি অন্বেষা রয়েছি আপনাদের সাথে এবং আমাদের সঙ্গে রয়েছে বিশিষ্ট আইনজীবী সংযুক্তা সামন্ত। আমরা তার সাথে কথা বলে নেব, কিন্তু তার আগে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজ এসেছি আপনাদের সামনে। সে বিষয়টা হচ্ছে, কয়েকদিন ধরেই আমরা জানি যে শীতকালের অধিবেশন কিন্তু শুরু হয়ে গেছে সংসদে। সেই বিষয় নিয়ে বেশ কিছু হট্টগোল আমরা দেখেছি, মুলতুবিও হয়েছে। এবার একটি স্পেসিফিক বিষয় সামনে আসছে, সেই বিষয়টি হলো priyanka gandhi, এবং সেই বিষয়টি কিন্তু বেশ আলোচনার মুখে পড়েছে এবং প্রত্যেকের নজরেও পড়েছে। কি সেই বিষয়টি? মঙ্গলবার অধিবেশনে ঢোকার সময়, মঙ্গলবার সংসদে ঢোকার সময় তিনি একটি টোট ব্যাগ নিয়ে যান। সেই টোট ব্যাগে লেখা ছিল প্যালেস্টাইন। হঠাৎ কেন এই প্যালেস্টাইন লেখা ব্যাগ নিয়ে priyanka gandhi কে দেখা গেল? কি বলতে চাইছেন তিনি? কি বার্তা দিতে চাইছেন তিনি? তিনি কি কোনোভাবে নিজের অবস্থান স্পষ্ট করতে চাইছেন? আমাদের সাথে রয়েছেন সংযুক্ত সামন্ত দিয়ে, আমরা কথা বলে নেব তার সাথে। কি মনে হচ্ছে দিদি, কি বার্তা দিতে চাইছেন তিনি?
দেখুন, আজকে যে হিন্দু নিধন এই আমাদের ভারতবর্ষে যে এতবার হয়েছে এত কিছু, তখন কি তিনি কোনো প্রতিবাদ করেছেন? বা আজকে Bangladesh এ যা হয়ে যাচ্ছে তখন আমরা কিন্তু কোনো প্রতিবাদ দেখছি না। এটা রাজনীতিক ছাড়া কি? এগুলো এনারা শুধু রাজনীতি মানে ছাড়া এনারা কিছু বোঝেন বলে আমি মনে করি না। এদের মানুষের যন্ত্রণায় দুঃখে কান্না কি পায়? তাদের কি যন্ত্রণা হয়? এটা আমার মনে হয় না যে সেই কারণে হয়। যদি হতো তাহলে আজকে আমাদের রাজ্যের যে অবস্থা, পশ্চিমবঙ্গ আজকে তো একটা, এটা তো একটা মানে ইন্টিগ্রাল পার্ট অফ ইন্ডিয়া, সেই রাজ্যটার কী অবস্থা, কীরকম জায়গা দিয়ে আজকে পশ্চিমবঙ্গ রান করছে, কই সেই জায়গাতে দাঁড়িয়ে তো আমরা দেখতে পাচ্ছি না কোনোভাবে কোনো প্রতিবাদ হচ্ছে, প্রতিবাদ সভা মিছিল হচ্ছে। Bangladesh এ একের পর এক এই যে মাইনরিটি অত্যাচারিত, এবং শুধু অত্যাচারিত নয়, তাদের ধর্ষণ সম্ভব সমস্ত কিছু হচ্ছে সেখানকার নারীদের সঙ্গে। খবরে আপনারা যতটুকু পাচ্ছেন, আজকে দেখছেন ঘর জ্বালিয়ে দেওয়া হচ্ছে একজনের, এরকম বহু ঘর আগেও জ্বালিয়ে দেওয়া হয়েছে। তখন তো আমি কোনো প্রতিবাদ সভা বা কিছু আমরা দেখছি না, বা এই গান্ধী পরিবারের কোনো মানে প্রত্যুত্তর বা কোনো উত্তর, সেটা কিন্তু আমি কোনো কিছু দেখতে পারছি না। এগুলো রাজনীতিক কারণেই তারা করছেন, কিন্তু কোথায় সুস্থ রাজনীতিটা কোথায় করা দরকার সেটা বোধহয় এনারা ভুলে যাচ্ছেন, সেটা বোধহয় ওনাদের মাথা থাকছে না।
মঙ্গলবার আমরা ফের দেখলাম যে তিনি যখন সাংসদে প্রবেশ করছিলেন তখন তার ব্যাগে যে প্যালেস্টাইন লেখা ছিল, সেই প্যালেস্টাইন শব্দটার জায়গায় জায়গা পেল Bangladesh. পড়শি দেশের সংখ্যালঘুদের নিয়ে, সংখ্যালঘুদের বাঁচানোর যে বার্তা সেটাও ছিল তার ব্যাগে। কি বলবেন এটা নিয়ে?
যে দেশে মানে I must say, যেখানে যে দেশে আজকে হিন্দুদের প্রতি অবিচারে কিচ্ছু বলছেন না, এতদিনে কোনো মুখ খুললেন না, আজকে তার হঠাৎ করে মনে হলো যে এবার খুব late, it is going very late. এখনও পর্যন্ত যদি তিনি এই মানে না করেন এই প্রতিবাদটা Bangladesh এ যেটা হচ্ছে তার প্রতিবাদ যদি উনি না করেন তাহলে খুব পলিটিক্যালি পিছিয়ে যাবেন এবং পলিটিক্যাল ভাবমূর্তিটা কিন্তু খুব খারাপ জায়গায় চলে যাবে। তাই এই শো অফের প্রতিবাদ বলেই মনে করছি। কারণ যার সত্যি যন্ত্রণায় বুক কাঁদে আজকে হিন্দুদের জন্য, তাহলে একটা পার্টিকুলার জনগোষ্ঠী তথা জাতি তথা ধর্মকে তোষণের রাজনীতি কেন করবেন ভোটের জন্য একের পর এক? আজকে আমাদের ভারতবর্ষের ইন্টারনাল সিকিউরিটির যা কন্ডিশান, আজকে আমাদের ভারতবর্ষ যে অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে, আপনার কি মনে হয় না কংগ্রেস সরকারের কিছু দায়িত্ব ছিল?
যে দায়িত্বটা তারা যদি আজকে পালন করতো, তাহলে আমাদের ভারত তথা আমাদের যে দেশ, আমাদের দেশ মাতা, সেইটা অনেক বেশি সুরক্ষিত থাকতো। এটা তো মানুষকে ভাবতেই হবে, মানুষকে প্রশ্ন কিছু আমি ছুড়ে দেবো, তার কারণ আমি উত্তর দেবো, তার পাশাপাশি মানুষকেও ভাবতে হবে, তাকেও উত্তর দিতে হবে।
আচ্ছা, যে প্যালেস্টাইন ব্যাগ নিয়ে কিন্তু বিজেপির মুখপাত্র সম্বিত পাত্র কটাক্ষ করেছেন, তার যে প্যালেস্টাইন লেখা টোট ব্যাগ, সেই টোট ব্যাগকে তিনি বলছেন তোষণের ঝুলি।
অবশ্যই তিনি যে টোট ব্যাগ নিয়েছেন সেটা তোষণ ছাড়া কি? তিনি তো সবসময় তোষণই করছেন। এতদিন যে একটা পার্টিকুলার ধর্মকে তোষণ করে আজকে রাজনীতির ময়দানে যারা টিকে থেকেছেন, এবং আমি আই মাসে ব্যক্তিগত রাজনীতি, ব্যক্তিতান্ত্রিক রাজনীতি। দেখুন, আমাদের দল অন্তত bjp, ভারতীয় জনতা পার্টি কি কোনোদিনও ব্যক্তিগত রাজনীতি করে? আমাদের কিছু পার্টির প্রোটোকল প্রিন্সিপাল আছে, তারা শুধুই হচ্ছে এই যে তোলামূল বলুন বা এরা কংগ্রেস, এরা পরপর পরপর হচ্ছে এই বাবা, কাকা, জ্যাঠা, মা, ছেলে, মানে এই যে রাজনীতি, তারা ব্যক্তিগত রাজনীতি যারা করে, তাদের দেশ ভোগে গেল কি দেশ গোল্লায় গেল কি দেশকে বিক্রি করলাম, তাতে তাদের কি আদৌ কিছু এসে যায়? কোনো জায়গাতেই কিছু এসে যায় না। ডেফিনেটলি তোষণ ছাড়া কি, তোষণ তো বটেই। একদমই মাননীয় প্রধানমন্ত্রীজি কথাটা বলেছেন, পরিযায়ী শ্রমিকদের বারবার ফিরে আসতে হবে না রাজ্যে ভোট দেওয়ার জন্য, 5 বছর হলে তারাও আসতেও তাদের কম হবে। একদম 100% মাননীয় প্রধানমন্ত্রীজির সঙ্গে আমি পুরোপুরি একমত এই ক্ষেত্রে। তিনি আমাদের দেশটা চালাচ্ছেন, তিনি আমাদের দেশের গার্জিয়ান। আজকে আমাদের কিছু হলে ইন্টারনাল সিকিউরিটি সমস্ত দায় আজকে তার উপরে, তিনি আমাদের মানে পিতৃতুল্য, তাকেই আমরা মানে স্মরণ করি যে কোনো বিপদে আপদে যে তিনি আমাদেরকে রক্ষা করবেন। তো মাননীয় প্রধানমন্ত্রী যে কথাটা বলেছেন, তিনি আমাদের দেশের জন্য, জাতির জন্য, হিন্দুদের জন্য এবং সমগ্র দেশের সমস্ত ধর্ম, কাস্ট এবং নির্বিশেষে সমস্ত ধর্মের মানুষের জন্য তিনি সহাবস্থান এবং শান্তিপূর্ণ সহাবস্থান রাখার জন্য যেটা তিনি ঠিক মনে করছেন, অবশ্যই তিনি সেটা করছেন এবং আমি সেই ক্ষেত্রে ওনার প্রতি সম্মান জানাচ্ছি। এক দেশ এক ভোটটা আমাদের দেশের জন্য খুবই ভালো, অবশ্যই ভয়ঙ্কর বাইরের দেশের জন্য হওয়া ডেফিনেটলি উচিত, কারণ আমাদের দেশ ইন্টারনালি আরও মজবুত হবে, অনেক বেশি মজবুত হবে, আমাদের ইন্টারনাল যে সিকিউরিটিটা সেটা আরও বেশি করে স্ট্রং হবে। এর সঙ্গে যদি ইউনিফর্ম সিভিল কোডটাকে আনা যায়, খুব ভালো হয় এই বিলটা পাশ করলে, তাহলে পুরোপুরি আইন কানুন এগুলো সমস্ত কিছু একরকম থাকবে, মানে সেম হবে আইন কানুনটা। তাহলে কি হবে, মানে লেস যে ফিনান্সিয়াল ড্রেনেজটা হচ্ছে, মানে ধরো একটা ইলেকশন কমিশনকে তো একটা বিপুল পরিমাণ অর্থ বরাদ্দ করতে হয়, সেই টাকাটার অঙ্কটা তোমার কমে যাবে, দেশের থাকবে টাকাটা, সেই টাকাটা অন্য খাতে লাগানো যাবে। অন্য খাতে লাগানো গেলে কী হবে, তাহলে আমাদের দেশের সামগ্রিক উন্নতি হবে, দেশের ইনফ্রাস্ট্রাকচার অনুযায়ী আমাদের দেশ আরও অর্থনৈতিকভাবে সমৃদ্ধশালী হয়ে উঠবে। এরপরে হচ্ছে ডেমোক্রেসি, মানে আমাদের সংবিধান, সংবিধানের জন্য ভালো সেটা, এবং এর সঙ্গে হচ্ছে beneficial for Election Commission of India, যাতে করে তারা খুব সুবিধা মোতাবেক ইলেকশনটা করতে পারবে, ছাপ্পা হতে দেবে না, এই যে পোলিং এজেন্ট বসতে না দেওয়া, এগুলো হতে দেবে না। এর সঙ্গে ইউনিফর্মিটি থাকবে ইলেকশন সিস্টেমে। এবং এই যে বিলটা পাশ হলে আইন যখন, বিচার ব্যবস্থা যখন একরকমভাবে চলবে, তখন তো তোমার অবশ্যই এটা যুক্তরাষ্ট্রের জন্য একটা ভয়, মানে একটা ভয়ঙ্কর এবং ভয়ানক সিচুয়েশন ডেফিনেটলি হবে। তার কারণ ভারত, আমাদের দেশ যত এগিয়ে তত আমরা এগিয়ে। আমাদের দেশের যে ডেমোক্রেসি, যে গণতন্ত্র, গণতান্ত্রিক আমাদের যে অধিকার, সেটাকে তো আমাদেরকে রাখতেই হবে, মেনটেন করে সুন্দরভাবে আমাদেরকে রাখতে হবে, যাতে করে মানুষ ভোটাধিকার প্রয়োগ করতে পারে। আজকে ভোট দিয়ে কালকে তার বাড়ি না জ্বালিয়ে দেওয়া হয়, আজকে সে সাহস নিয়ে ভোট দিতে গেল, কালকে তার মা বোনকে ধর্ষণ করে ফেলে দেওয়া হলো, সেটার থেকে তো এটা অনেক ভালো জায়গায় দাঁড়ায় না? মানে এক দেশ এক ভোট, এই জিনিসটা তো বিলকে তো ডেফিনেটলি সমর্থন করছি, মানে এই যেটা আজকে পেশ হয়েছে, সাথে ইউনিফর্ম সিভিল কোডটার জন্য আমরা দাবি জানাচ্ছি, মানে এটা করবে ডেফিনেটলি ভারত সরকার, কিন্তু যত তাড়াতাড়ি করে তাহলে আমরাও কিছুটা শান্তিতে থাকতে পারি আর কি, যে আইন ব্যবস্থাটা সেম হবে। কারণ রাজ্যের ক্ষেত্রে তো দেখতেই পারছো, রাজ্য যেরকমভাবে লোকাল লজ বা আইন নিজেদের মতন বানিয়ে বানিয়ে যাচ্ছে, সেখানে আমরা নারীরা সুরক্ষিত নেই, নারী শিশুরা আমরা সুরক্ষিত নেই। তো নারী সুরক্ষার ব্যাপারটা দেখতেই হবে, যে কোনো স্বাধীন সুস্থ গণতন্ত্রের নারী সুরক্ষা is a must. তো যেখানে সেটা নেই, সেই ক্ষেত্রে তো ইউনিফর্ম সিভিল কোড হওয়া খুব বেশি প্রয়োজন।